নমস্কার বন্ধুরা, আজ আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে যে গাছটা নিয়ে আমরা আলোচনা করব সেই গাছটা অত্যন্ত একটা দরকারি গাছ। তুলসী গাছ তো আমরা অনেক দেখেছি, কিন্তু আজ যে তুলসী গাছটা আমরা দেখাবো সেই তুলসী গাছটা খুব কাজের গাছ। এই গাছটার অনেক টাকা দাম না হলেও কিন্তু এই গাছটা যদি আপনারা পান অবশ্যই কালেক্ট করে রাখবেন, সংগ্রহ করে রাখবেন কোনো গাছের দোকান থেকে বা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যদি পাওয়া যায় তো অবশ্যই এই গাছটা আপনারা সংগ্রহ করে আপনাদের কালেকশানে রেখে দেবেন। সেই গাছটা হলো, অনেকেই বলে গোলক তুলসী বা অনেকে বৃন্দাবন তুলসী বা নানা রকম নামে বলে। এই গাছটা ভিডিও নিয়ে আজকে কেন করছি তার অনেক কারণ আছে। কারণ এই গাছটা নিয়ে ভিডিও করার কারণ হলো, এখন অক্টোবর নভেম্বর মাস আসতে চলেছে, এটা কিন্তু সিজন চেঞ্জের সময়। তা বন্ধুরা, এই সিজন চেঞ্জের সময় কিন্তু এই গাছটা খুব দরকারি গাছ। সেই গাছটা আগে দেখাই আপনাদেরকে, তারপর এই গাছের উপকারিতাগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। চলুন দেখে নিই গাছটা কেমন দেখতে, আপনাদের চিনতে সুবিধা হবে। চলুন দেখা যাক। বন্ধুরা, এই হলো সেই অত্যন্ত দরকারি, কেউ গোলক তুলসী বলুক বা বৃন্দাবন তুলসী বলুক, যে যাই বলে থাক না কেন, এই হলো সেই অত্যন্ত দরকারি তুলসী গাছ। বন্ধুরা, আপনারা যদি বাজারে দেখতে পান, যাই বলুক না কেন, আপনারা এই তুলসী গাছটা সংগ্রহ করে রাখবেন। দেখুন, এর পাতাগুলো কিন্তু একটু অন্যরকম, দেখুন দেখতে পাচ্ছেন, একটু লম্বাটে লম্বাটে, কতকটা কালমেঘের মতন পাতার শেপ, কিন্তু কালমেঘ যেমন ডিপ কালার হয়, এটা কিন্তু হালকা কালার। দেখুন, পুরো তুলসী গাছের মতন, দেখুন মঞ্জুরি, দেখতে পাচ্ছেন, তুলসী গাছের মতন মঞ্জুরি। গাছটা হলো এই গাছ। আপনারা এই গাছটা বন্ধু বান্ধবদের বাড়ি বা আত্মীয় স্বজনদের বাড়ি থেকে যদি পান তো নিয়ে নেবেন অবশ্যই। এবার বলি গাছটার উপকারিতা। বন্ধুরা, এই যে সিজন চেঞ্জ হচ্ছে, এই সময় আমাদের অনেকেরই গলা খুসখুস বা জ্বর জ্বর ভাব বা সর্দি সর্দি ভাব বা কাশি, এগুলো কিন্তু সচরাচর হয়েই থাকে। তখন বন্ধুরা এই গাছটা কাজে আসতে পারে। আমরা তো আমাদের বাড়ির যে নর্মাল তুলসী গাছ থাকে, সাধারণত যে তুলসী গাছগুলো, সেই তুলসী গাছের পাতা দিয়ে এটা ওটা করে খাই। কিন্তু আপনারা এই তুলসী গাছের পাতা যদি একবার ফুটিয়ে জল করে গরম গরম উষুম উষুম আপনি খেতে পারেন, তাহলে কিন্তু আপনার গলা খুসখুস দূর হয়ে যাবে। এই গাছটা পাতা যদি আপনারা চায়ে দিয়ে খেতে পারেন, সেই চাটাও কিন্তু অত্যন্ত উপকারী এবং খুব সুস্বাদু হয়।
এই গাছের অনেক রকম ভেষজ উপকারিতা আছে, যেগুলো আমাদের লিভার ঠিক করতে কাজে লাগে। যাদের হজম শক্তি কম, তারা যদি প্রত্যেক দিন একটা করে এই গাছের পাতা খায়, তাদের কিন্তু অনেক উপকার হতে পারে। এবং এই গাছের পাতা যাদের সাইনাসের সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই খেতে পারে, অনেক কাজে আসতে পারে। তো বন্ধুরা, এই গাছটা আপনারা কিন্তু অবশ্যই কালেকশানে রাখবেন। এই গাছটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, এর উপকারিতাই মেন। আপনারা যখন একে ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এর উপকারিতাটা কী। তো বন্ধুরা, বলবো যে এই গাছ যদি আপনারা পান, অবশ্যই একখানা আপনাদের কালেকশানে রেখে দিন, তো খুব ভালো হবে। এই ধরনের গাছ আমি যদি আরও পাই বা আমার সংগ্রহে থাকে, যদি কেউ চায় আমি তাদেরকে অবশ্যই দেব, বা এর চারা করলেও আমি তাদেরকে অবশ্যই দেব। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কাছাকাছি কোনো জায়গা থেকে এই গাছেরটা জোগাড় করে রাখতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে দেবেন। চলুন, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।